নমস্কার, আজকের ক্লাসটা হলো সংবিধানে গৃহীত নীতিসমূহকে নিয়ে। তোমরা অবশ্যই জানো ভারতের সংবিধান হলো বিশ্বের বৃহত্তম সংবিধান। এই সংবিধানের নীতিগুলি বিভিন্ন দেশ থেকে নেওয়া হয়েছে। এই দেশগুলি কোন কোন দেশগুলি থেকে এই নীতিসমূহগুলি নেওয়া হয়েছে সেই সম্পর্কে আজকে আমি তোমাদের সম্পর্কে তোমাদের সামনে একটা ধারণা তুলে ধরেছি। তো আমি প্রথমে তোমাদের বলে দিচ্ছি, সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতের সংবিধানে এসেছে মৌলিক অধিকার, সুপ্রিম কোর্টের ক্ষমতা, বিচার বিভাগীয় পর্যালোচনা, উপরাষ্ট্রপতির পদ এবং স্বাধীন বিচার বিভাগ। এগুলি কোথা থেকে এসেছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। তারপর হলো ব্রিটেনের সংবিধান। ব্রিটেনের সংবিধান থেকে এসেছে সংসদীয় শাসন ব্যবস্থা, আইনের অনুশাসন, আইনগত পদ্ধতিসমূহ এবং সংসদীয় বিশেষাধিকার এবং অধ্যক্ষ এর ভূমিকা। সেটা এসেছে কোথা থেকে? ব্রিটেনের সংবিধান থেকে। এবং রাশিয়ার সংবিধান থেকে এসেছে মৌলিক কর্তব্যসমূহ এবং জাপানের সংবিধান থেকে এসেছে আইন নির্দিষ্ট পদ্ধতি, আর দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে এসেছে সংবিধান সংশোধনের ধারণা। আয়ারল্যান্ডের সংবিধান থেকে এসেছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি এবং অস্ট্রেলিয়ার সংবিধান থেকে এসেছে যৌথ তালিকার ধারণা। ফ্রান্সের সংবিধান থেকে এসেছে সাধারণতন্ত্রের ধারণা এবং স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বদ্বয়ের নীতি এবং কানাডার সংবিধান থেকে এসেছে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, শক্তিশালী কেন্দ্রীয় সরকার বিশিষ্ট যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং অবশিষ্ট ক্ষমতার ধারণা। এগুলি কানাডা সংবিধান থেকে এসেছে এবং জার্মান সংবিধান থেকে এসেছে জরুরি অবস্থাকালীন ব্যবস্থা। এই ছিল তোমাদের সেই সংবিধান থেকে আসা নীতিসমূহগুলি। নমস্কার, সবাই ভালো থাকবে।